হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। আর এই তো শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এদিকে অনেকদিন পরে আসলাম ভিডিও নিয়ে। আর এদিকে ভিডিও তো সেরকমভাবে করাই হয় না, আর এদিকে সময় করা হয় না, এর জন্য ভিডিও করি না। আর এদিকে তো অনেকদিন পরে আসলাম, সবাই প্লিজ সাপোর্ট করবেন। আর আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এদিকে তো এখন তো মনে করেন একটু ঠান্ডায় আছে, আর কিছুদিন আগে তো অনেক গরম গিয়েছে। আর এদিকে আমি যে দেখেন বাইরে বাতাস, তারপরে এই যে রান্না করছি। আর আজকে রান্না করবো আমার পছন্দের মাছ, পাঙ্গাস মাছ। আর এদিকে তো আমার মাছটা অনেক পছন্দ। আর এদিকে দেখেন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে, আবার এদিকে মাছের তেল দিয়েও। আর এদিকে যে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, আর মশলাগুলো ওই যে, আর সব কিছু মিলিয়ে গুছিয়ে নিয়েছি। আর তার সাথে মনে করেন যে শুধু পাঙ্গাস মাছটাই ভুনা করবো। আর এই মাছটা অনেকেই খেতে চায় না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর আমি এটা অনেক পছন্দ করি। আর এদিকে মশলাটা দিয়ে সব কিছু মিলিয়ে কষিয়ে নিচ্ছি। আর কে কে পাঙ্গাস মাছটা খান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এটা ভালো করে রান্না করলে আর অনেক মজা। আর এটা একটা মজার মাছ। আর এই তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো কষিয়ে নিচ্ছি। এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এই যে তারপরে যে নেড়ে চেড়ে নেব। আর তারপরেও মনে করেন প্রচণ্ড গরমে, এখন তো বৃষ্টি আসছে আর এখন তো ভালোই ঠান্ডা পড়েছে, তো তারপরেও কিছু কিছু সময় এত গরম পড়ে, মনে করেন যে একেবারে গরমে অতিষ্ঠ হয়ে থাকে। আর এদিকে যে মাছটা নেড়ে চেড়ে চারিদিকে কষিয়ে নেব। আর এদিকে কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। আর আমি একটু টমেটো দিলাম। আর এদিকে মনে করেন আবার পুঁই শাকও রান্না করব, যেহেতু এখন টমেটো দিলে পরে ওই যে মাছটা হয়ে গিয়েছে টমেটো দিয়ে। আর এদিকে আমি চিংড়ি দিয়ে হচ্ছে পুঁই শাক রান্না করব। আর এদিকে সব মশলাগুলো দিয়ে দিয়ে চিংড়ি দিয়ে সব কিছু কষিয়ে টষিয়ে নেব। আর এখন এই আপনারা আমার ভিডিওটি অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি, কিন্তু তারপরে আপনারা ওইভাবে ভিডিওগুলো দেখেন না। কিন্তু প্লিজ আমাদেরকে যে ছোট, আমাদের এই ছোট একটু চ্যানেলে প্লিজ আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের জন্যই তো সব কিছু করা, আপনারা যদি না দেখেন তাহলে কি এই ভিডিওগুলো করে আমাদের কোনো লাভ আছে বলেন? এত কষ্ট করে আমরা ভিডিও। আর এদিকে যে তরমুজটাও এই যে কেটে নেব। আর তরমুজটা মাশাআল্লাহ সেই সুন্দর। আর এদিকে আমার মা শাক রান্নাও হয়ে গিয়েছে। আর সব মিলিয়ে এই যে রান্না বাড়া শেষ, রান্নাঘরের কাজকর্ম শেষ। আজকে যে টেবিলে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই তরমুজটাও কেটে নিলাম। আর তরমুজটা আমার অনেক ভালোই লাগছে।